পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। পাকিস্তান থেকে বাংলাদেশ। প্রশ্ন নং 1, বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে কত সালে স্বীকৃতি দেওয়া হয়? উত্তর, বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে 1956 সালে স্বীকৃতি দেওয়া হয়। লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? উত্তর হবে এ.কে ফজলুল হক। পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর হবে মোহাম্মদ আলী জিন্নাহ। ভাষা আন্দোলন কি? পাকিস্তান সৃষ্টির পরপরই বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। অর্থাৎ পাকিস্তানি শাসক গোষ্ঠী একমাত্র উর্দুকে গোটা পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চায়। ফলে বাঙালি জনগণ, বিশেষ করে ছাত্র ও যুব সম্প্রদায় বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি রক্ষার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এটাই ভাষা আন্দোলন নামে খ্যাত। প্রশ্ন নং 5, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? উত্তর হবে অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থ বিজ্ঞানের অধ্যাপক। তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? 1947 সালে। পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষার দাবি প্রথম উত্থাপন করেন কে? প্রথম উত্থাপন করেন কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। যুক্তফ্রন্ট কি? প্রশ্ন নং 8, যুক্তফ্রন্ট কি? সঠিক উত্তর হবে 54 সালের পাকিস্তানের সাধারণ ও প্রাদেশিক নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম এবং গণতন্ত্রী দলের সমন্বয়ে যে রাজনৈতিক জোট গঠন করা হয়েছিল তা ইতিহাসে যুক্তফ্রন্ট নামে পরিচিত। যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? যুক্তফ্রন্ট গঠিত হয় 1953 সালের 4 ডিসেম্বর। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? উত্তর, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। সামরিক শাসন কি? সঠিক উত্তর হবে সাধারণত সামরিক বাহিনীর শাসনকে সামরিক শাসন বলা হয়। পাকিস্তানের সামরিক শাসন প্রথম কত সালে জারি হয়? 1958 সালে। পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? উত্তর হবে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। কে কখন 6 দফা কর্মসূচি পেশ করেন? উত্তর হবে 1966 সালের 5-6 ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচি ঘোষণা করেন। প্রশ্ন নং 15, 6 দফার দাবি প্রথম দফা কি উল্লেখ করো। 6 দফার প্রথম দফাটি ছিল এরকম যে 6 দফা দাবির প্রথম দফা ছিল লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তানকে একটি সত্যিকারের যুক্তরাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। প্রশ্ন নং 16, আগরতলা মামলা কি? আগরতলা মামলা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক আন্দোলনকে নস্যাৎ করার জন্য স্বৈরাচারী আইয়ুব সরকার বঙ্গবন্ধু সহ মোট 35 জনের বিরুদ্ধে 1968 সালে যে রাষ্ট্রদ্রোহের মামলা মিথ্যা মামলা করে তাই আগরতলা ষড়যন্ত্র মামলা নামেই পরিচিত। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন কে? তোফায়েল আহমেদ। সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন তৎকালীন ডাকসুর ভিপি তোফায়েল আহমেদ। প্রশ্ন নং 18, 1970 সালে জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ সর্বমোট কতটি আসন লাভ করে? 1970 সালের জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ সর্বমোট 167টি আসন লাভ করে। রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? রেসকোর্স ময়দানের বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন?
উত্তরটি হবে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অপারেশন সার্চলাইট কি? পাকিস্তানি শাসক কর্তৃক ৭১ সালের ২৫শে মার্চ রাতে যে গণহত্যা হয়েছিল তা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান কি? ১৯৬৯ সালের ১১ দফা ভিত্তিক গণ আন্দোলনই ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান। বাঙালির ম্যাগনাকার্টা বলা হয় কোনটিকে? বাঙালির ম্যাগনাকার্টা বলা হয় ছয় দফা আন্দোলনকে। ছয় দফা কর্মসূচি কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৬৬ সালে লাহোরে বিরোধী দলীয় সম্মেলনে বাঙালি জাতির স্বায়ত্তশাসনের দাবি সংবলিত ছয় দফা ভিত্তিক যে কর্মসূচি পেশ করেন ইতিহাসে তাই ছয় দফা কর্মসূচি নামে খ্যাত। ১৯৭০ সালে সাধারণ নির্বাচনে জাতীয় পরিষদের কয়টি আসন আওয়ামী লীগ জয়লাভ করে? উত্তর হবে ১৬২টি আসনের মধ্যে ১৬০টি এবং সংরক্ষিত ৭টি মহিলা আসনসহ ১৬৭টি আসন লাভ করে। অর্থাৎ এক কথায় উত্তর হবে ১৬৭টি আসন লাভ করে। আগরতলা মামলার আসামি কতজন ছিল? সঠিক উত্তর ৩৫ জন। বেঙ্গল প্যাক্টের উদ্যোক্তা কে? বেঙ্গল প্যাক্টের উদ্যোক্তা ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিলেন বেঙ্গল প্যাক্টের উদ্যোক্তা। প্রশ্ন নং ২৯, কোন নেতার নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? উত্তর হবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? ১৯৭১ সালের ১০ই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। প্রশ্ন নং ৩১, কত সালে ছয় দফা কর্মসূচি ঘোষণা করা হয়? ১৯৬৬ সালের ৫-৬ ফেব্রুয়ারি ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি ঘোষণা করা হয়। প্রশ্ন নং ৩২, ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্ট ২২৩টি আসন লাভ করে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো ২১শে ফেব্রুয়ারি। যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? যুক্তফ্রন্ট নির্বাচন ১৯৫৪ সালে অনুষ্ঠিত হয়। ছয় দফাকে উত্থাপন করেন? ছয় দফা দাবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্থাপন করেন। কখন কোথায় আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়? উত্তর হবে ১৯৪৯ সালের ২৩ জুন ঢাকার টিকাটুলির কে.এম. দাস লেনের রোজ গার্ডেনে আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়। মৌলিক গণতন্ত্র কে জারি করেন? মৌলিক গণতন্ত্র জারি করেন field marshal general Mohammad Ayub Khan. প্রশ্ন নং ৩৮, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় ছয় দফা দাবি পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোর নামক শহরে ছয় দফা দাবি পেশ করেন।